যে মহতারাম আপনি আমাকে কিছু নসিহত করেন আমি ব্রিটেনে থাকি তো কোনো কিছুর অভাব নাই তারপরেও শান্তিতে নেই হতাশার মধ্যে কেমন যেন ভালো লাগে না কোনো কিছুই এজন্য নসিহত করতে বলেছেন আমি আমার নিজের কোন নসিহত করব না রাসুল الاكরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কখনো কখনো সাহাবীদেরকে বিভিন্ন নসিহত করতেন তো এরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহকে পাঁচটি উপদেশ দিয়েছিলেন পাঁচটি এক নম্বর উপদেশ যে আবু হুরায়রা আল্লাহ তালা যা হারাম করেছেন তা থেকে বেঁচে থাকো এতে তুমি হবে মানুষের মাঝে উত্তম ইবাদতকারী এক নম্বর আল্লাহ যা হারাম করেছেন এটা ধারে কাছে যাবো না আমার জীবন চলে যাক এরকম দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে দুই নম্বর আল্লাহ তোমার যা করেছেন সন্তুষ্ট থাকবে এতে তুমি হবে মানুষের মাঝে সর্বাপেক্ষা ধনবান নাস। আমাদের আল্লাহ অনেকের পয়সা আছে কিন্তু আমরা ধরি না জিজ্ঞেস করবেন যে ভাই কেমন আছেন আসি একরকম ভাই কেন কি হয়েছে আপনাকে ভালো নেই না ভাই খুব একটু বেশি ভালো নেই এরকম অনেক কথা বলে তাহলে তুম দিনে যেটা আসার সেটা আসবেই তো যেটা লেখা আছে আপনার কপালে যেটা আছে এটা আহ

পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবে তখন তুমি হবে পূর্ণ মুসলিম অর্থাৎ আপনি আপনার নিজের জন্য যেটা পছন্দ করেন অন্য মানুষের জন্য সেটা পছন্দ করবেন নিজের জন্য যেটা পছন্দ করেন না অন্য মানুষের জন্য সেটা পছন্দ করবেন না পাঁচ নাম্বার বেশি হাসবেন না বেশি হাসবে না কেননা বেশি হাসি অন্তরকে মেরে ফেলে নজির সাল্লাম নিজে কথা বলেছেন আল্লাহ সুহান পবিত্র কোরআনুল করিমের মধ্যে বলছেন ফলিয়া হাকু কলি ইয়াবকু কাসিয়া যে তারা হাসে কম কাঁধে বেশি তো আল্লাহর জন্য যখন আপনি বেশি কান্না করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য যখন বেশি কান্না করবেন যখন আপনি আপনার জীবনটাকে সেভাবে গুছাবেন সাজাবেন অবশ্যই আপনি পৃথিবীতে সুখী হবেন তাহলে আমি আবারও বলে দিই সামারিটা এক নম্বর হচ্ছে আল্লাহ যা হারাম করেছেন তার থেকে দূরে থাকবেন দুই নম্বর আল্লাহ আমার তুকদের যা লিখেছেন সেটা আসবেই সেটা আমি পাবই এ ব্যাপারে চিন্তা করবেন তিন নম্বর প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করবেন চার নাম্বার নিজের জন্য যা পছন্দ করেন অন্য মানুষের জন্য পছন্দ করবেন আর পাঁচ নাম্বার হচ্ছে বেশি আমরা হাসব না আমরা কান্না করব বেশি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দোয়া করব করবো করব তবা করব তাহলে জীবনটা দেখবেন অনেক সুন্দর হয়ে যাবে আসল পৃথিবীতে বহুত মানুষ আছে এরকম যে কোথায় সুখ এটা সে বোঝে না যাবে রাজ্লা তাল থেকে বর্ণিত আল্লাহ রসুল ইসলাম বলেছেন প্রতিটি নেক আমলি সদাকার তোমাদের কোনো ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করা এবং কোনো ভাইয়ের পাত্রে নিজের বালতি থেকে পানি ঢেলে দেওয়াও নেক আমলের অন্তর্ভুক্ত সোহান আল্লাহ হাদিস সুতরাং আরেকজন ভাইয়ের সাথে সুন্দর করে কথা বলা তাকে সাহায্য করা হেল্প করা এটাও সহবের কাজ আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন আল আলমহিন্দাল্লাহ সবাই ভালো থাকুন সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমত